কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি দেব, যে ওষুধি বা টোটকাটি আপনাদের দেব, তাহা আপনারা মহা ওষুধ বলে গ্রহণ করিবেন। এই ওষুধটি ব্যবহার শুধু যারা দ্বিচারিণী হইয়া গিয়াছেন। দ্বিচারিণী অর্থটা হচ্ছে কোনো স্বামী কোনো পর স্ত্রীর সঙ্গে সহবাস করে, পরের স্ত্রীর কাছে রাত্রি যাপন করে, পরের কাছে যায়। হে দাদা, আপনি কি চান আপনার স্ত্রী পরের পরের কাছে যাক, পরের কাছে যেয়ে রাত্রি যাপন করুক, পরের সঙ্গে মেলামেশা করুক? আপনি কোনোদিনই চাবেন না। দিদি, দিদিদের বলছি, আপনারা কি চান আপনার স্বামীকে স্বামীকে অন্য একটি মেয়ের সঙ্গে মেলামেশা করুক, রাত্রি যাপন করুক? কোনোদিনই আপনারা চাইবেন না। স্বামীকে আপনি আপনার কাছ থেকে আলাদা করিয়া দিতে, অন্য স্ত্রীর হাতে তুলিয়া দিতে পারিবেন না। আপনাদের মনে কি দুঃখ হয় না? আপনাদের মনে কি কষ্ট হয় না? হয়। সেই ওষুধই আপনাদের আমি আজকে বলতেছি, সামান্য একটু টোটকা করুন। এই টোটকাটি করিলে আপনাদের স্বামী পর স্ত্রীর কাছ থেকে ঘুরিয়ে আসিবে, তাহার মন আপনার কাছে চলে আসিবে, আর আপনার স্বামীর মন আপনার কাছে বাধা থাকিবে, বাধা পড়িবে। আপনারা এক মুঠ ভাত আলাদা করে খাইতে শিকার আছেন, কিন্তু আপনার স্বামীকে কি অন্য স্ত্রীর সঙ্গে আলাদা করিয়া দিতে চাইবেন? চাইবেন না। তাই এইবার আপনাদের সে দুঃখের দিন শেষ হইয়া গিয়াছে। এই টোটকাটি আপনারা করুন। একটি ঘরোয়া টোটকা, এই টোটকা দ্বারা আপনারা আপনার স্বামীকে ফিরাইয়া আনিতে পারিবেন।
মারুতি বেরিয়ে গেল এন্দা।
হ্যাঁ দিদিরা, আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? টোটকাটি করিয়া দেখুন, আপনারা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি পাইবেন।
আপনাদের ভিতরে যে যত কষ্ট, কষ্টের দিন শেষ হয়ে যাইবে। আপনাদের আর ওই স্বামীর ঝটকা আপনাদের খাইতে হইবে না। স্বামী তাদের সঙ্গে মেলামেশা করিয়া আসিয়া আপনার সঙ্গে দুর্ব্যবহার করিবে, এটা আর হইবে না। যদি আপনারা পারেন দয়া করিয়া এই কাজটি টোটকাটি আপনারা ঘরোয়াভাবে করুন, আপনারা চিরতরে মুক্তি পাইবেন। এইবার দাদাদের সম্মুখে বলছি, দাদারা আপনারও সাবধান হন। আপনাদের স্ত্রী যদি পর পুরুষের সঙ্গে রাত্রি যাপন করে, পরের সঙ্গে উঠান বসা করে, পরের সঙ্গে যায়, তাহলে আপনি মনে কত কষ্ট নিয়া, কত জ্বালা নিয়া আপনি বসবাস করেন, রাত্রি যাপন করেন, তাহা বলা কাহারই সম্ভব নয়। তাই আপনাদেরও বলছি, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে যদি সৎ পথে ঘুরাইয়া আনিতে চান, সৎ বুদ্ধি ভাবে সংসার করিতে চান, সৎভাবে সংসার করিতে চান, তাকে ঘুরাইয়া আনিতে চান, তাহা হইলে আপনি এই সাধারণ টোটকাটি করুন। তাহা হইলে আপনার স্ত্রী দ্বিচারিণী হাত হইতে মুক্তি পাইবে। আপনার স্ত্রী আপনার কথা মতো চলিবে, আপনি যাহা বলিবেন তাহাই করিবে, দাসীর মতো কথা শুনিবে। আর এখন আপনি যেভাবে চলাফেরা করিতেছেন, তাহাতে আপনি কেন আপনাকে সে চোখে দেখিতে পারে না, এড়াইয়া চলে। এখন বলে এক কথা, আবার ঘুরিয়ে আসিয়া বলে সে কথা। আপনি যদি জিজ্ঞাসা করেন কোথায় গিয়েছিলে, বলে বাজারে গিয়েছিলাম কাপড় কিনতে। যে কোনো সুতা লইয়া বাড়ি হইতে বাহির হবে এবং যে কোনো সুতা দিয়ে আপনাকে, যে কোনো মিথ্যা কথা দিয়ে আপনাকে মন বশ করিয়া দিবে। তাই আপনাদের বলছি, আপনারা এখনও এখনও সচেতন হন। আপনারা আপনার স্ত্রী দ্বিচারিণী হইয়া গেছে, পরের ঘর করে তাহাকে ফিরিয়া আনিয়া সুষ্ঠুভাবে সংসার করুন। মা বোনদেরও বলছি, আপনারাও ওই কাজ টোটকাটি করিলে আপনার স্বামীকে আপনি সেই দুশ্চরিত্র হাত হইতে ফিরাইয়া আনিতে পারিবেন। এবার আপনারা কি করিবেন, কিভাবে টোটকাটি করিবেন? আপনারা কলার মোচা চেনেন? সেটা হচ্ছে যে কাঁচকলা খাওয়া হয় ভাতে, রান্না করিয়া সিদ্ধ করিয়া খাওয়া হয়, সে কাঁচকলার মোচার রস আপনাদের জোগাড় করিতে হইবে।
আর একটা জিনিস আপনাদের লাগবে, বানিয়াতির দোকান থেকে একটি জায়ফল আপনারা কিনে আনুন, না জাতি ফল, জায়ফল না জাতি ফল। ওই বানিয়াতির দোকানে যাইয়া জাতি ফল চাইলে আপনাকে একটা জাতি ফল দিয়ে দিবে। এইবার ওই দুটো জিনিস আপনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় জোগাড় করুন। জোগাড় করিয়া আপনি জাতি ফলটাকে ভালো করিয়া বীজ সহকারে চূর্ণ করুন। বীজ সহকারে চূর্ণ করিয়া কিছু পরিমাণ কিছু পরিমাণ চূর্ণ আপনি ওই কলার মোচার রসের সঙ্গে মিশান। কলার রসের সঙ্গে মিশাইয়া আপনি আপনার স্বামীকে যে কোনো মিষ্টি দ্রব্য, পায়াস, মিষ্টি, মিষ্টান্ন জাতীয় খাবারের সঙ্গে মিশিয়ে তাহাকে খাওয়ান। এইভাবে কয়েকটি সপ্তাহ আপনি করুন, দেখবেন আপনার স্বামী অন্য পুরুষের হাত হইতে মুক্তি পাইয়া আপনার কাছে চলিয়া আসিয়াছে। এবং দাদারও বলছি, দাদারা আপনারা এই কাজটি করুন, দেখিবেন আপনাদের স্ত্রী আপনাদের কাছে ফিরিয়ে আসিয়াছে। যাহার সঙ্গে উঠা বসা করিত তাহাকে সারিয়া অন্য পথে চলিয়া গিয়া অন্য পথে গিয়াছিল, সেও আপনার কাছে আসে থাকিবে, আপনার সঙ্গে ঘর সংসার সুখে করিবে। যদি আপনারা ঘর সংসার সুখে করিতে চান, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের বলছি, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো ও খারাপ মন্ত্র ছাড়ে না এবং উপকার না হলে সে মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র দেয় না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন এবং শেয়ার ও লাইক করিবেন। জয় গুরু, জয় উস্তাদের জয়, জয় শিবশম্ভুর জয়, জয় জয় কেদারনাথের জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।